আসসালামু আলাইকুম, welcome to new another video. আজকে আমি দেখাবো এই মাটির চুলায় কবুতরের মাংস রান্না। এটা একেবারে ঘরোয়াভাবে রান্না। কবুতরের মাংস যেসব বাচ্চারা খেতে চায় না, কোনো মাংসই খেতে চায় না, তাদের জন্য এই কবুতরের মাংসটা কিন্তু বেস্ট, কারণ নরম হয়, বাচ্চাদের খেতে খুবই সহজ হবে, শক্ত থাকবে না, কোনো আঁশ নাই। তার জন্য অল্প মসলা দিয়ে কবুতরের মাংস কীভাবে রান্না করতে হয় আজকে আমি সেটাই দেখাবো। তাহলে চলেন, আমি এখানে কড়াইতে কিন্তু অল্প পরিমাণ তেল নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে। আর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা মশলা, আদা এগুলো বাটা, এই মশলাগুলো আমি সব দিলাম। দেওয়ার পর অল্প একটু পানি দিলাম যাতে মশলাটা না পড়ে যায়। এখানে আমি গুঁড়ো মশলা দিয়েছি, লবণ, হলুদ আর শুকনা ঝালের গুঁড়া, কারণ এই শুকনা ঝালের গুঁড়াটা অল্প পরিমাণ দেবেন, যে যেমন ঝাল খায়। তারপর বাচ্চাদের জন্য শুকনা ঝালটা না দেয় ভালো, কাঁচা ঝালটা দিয়ে রান্না করলে ভালো হয়। তারপরও কালারটার জন্য শুকনা ঝাল দিলে কালার সুন্দর আসে, তার জন্য আমি শুকনা ঝাল দিয়ে রান্না করব। তারপর এখানে মশলাটা আমি অনেকক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে তত কিন্তু মাংসের স্বাদটা বাড়াবে। এই মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কবুতরের মাংসগুলো দিয়ে দেব। এখানে আমার তিনটা কবুতরের মাংস আমি খুব সুন্দরভাবে পিস করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আমি মশলা কষানোর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটু কষিয়ে নেব। তারপর আমি কিছুক্ষণ কষানোর পরে কেটে ধুয়ে রাখা আলু, আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়েও আমি কিছুক্ষণ কষাবো। আমি কিন্তু পানি না দিয়েই কষাচ্ছি। এর মধ্যে পানি দিলে কবুতরের মাংস নরম হয়, আর যদি পানি দিয়ে কষানো হয় তাহলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য আমি পানি দেব না। তারপর যখন মশলাটা পুড়ে যাচ্ছে আমি অল্প একটু পরিমাণ পানি দিয়েছি, যেহেতু আলু দিয়া আলুটা কষানো হয়নি ভালোভাবে, তার জন্য। তারপর আমি আলু দিয়ে মাংস দিয়ে অনেকক্ষণ কষাতে থাকব। কষানোর পর আমি এখানে পানি অ্যাড করব, ঝোলের পানি। তারপর ঝোলের পানি দেওয়ার পর যখন ঝোলটা কমে আসবে তখন আমি এর মধ্যে ভাজা জিরার মশলা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ।